দর্শক দেখেন, ওরা হচ্ছে দুই যাও, বুঝছেন, দুই যাও।
ঝগড়া করবো নাকি তাই ওরকম লোক আমরা না।
দেখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই দেখুন যে আলিফ হচ্ছে এই দুপুরবেলা এত আয়োজন কাদের জন্য করতেছে, কারা এসেছে, তো কি রান্না করতেছে, কারা এসেছে, কার জন্য আয়োজন করতেছে একটু বিস্তারিত জানি। যদি বা রোদের সময় জিজ্ঞেস করতে গেলে মেজাজ খারাপ হবে, তারপরেও বলি। কি ব্যাপার আপনি মানে এত দুপুরবেলা রান্না বান্না করতেছেন কে?
মানুষজন আসছে।
মানুষজন আসছে ঠিক আছে, কিন্তু এত বাড়ির মেয়ে মানুষ থাকতে আপনি এত রান্না করতেছেন কেন? নাকি আপনি রান্নাই খাবি? হ্যাঁ
একদিক থেকে মানুষ আর একদিকে রান্না তো খাবার পারে না, বুঝলেন?
হ্যাঁ তা তো। ও মানে আপনারা লোক আছে, আপনি নিজেই রান্না করে খাওয়াচ্ছেন তাই তো?
হুম।
এই দুপুরবেলা মানে আপনি বিরক্ত থাকতেছে না? বিরক্ত থেকে তো বিরক্ত থাকলে কিছু করার নাই তাই তো?
হুম।
যাই হোক, আপনার কারা আসছে কে আসছে সেটা পরে দেখাচ্ছি। কি রান্না করতেছেন তাই কন। মোটতালি তো এনে বইছেন,
যখন সব কিছু রান্না শেষ তখন তুমি আসছে, বুঝছো?
মানে আমি তো কাটা মাটা কিছুই দেখাই নাই। কি রান্না করবেন? ওই লাবড়া রান্না করে খাওয়াবেন আপনার লোহে?
মুরগির মাংস
মানে বাদ যা আগে বদনাম করুক, বুঝেন নাই কি?
বদনাম করবি কে?
তাই তো দেখতেছি, তাই লাভ রান্না না করে খেলে তো বদনাম করবেই নি।
মুরগির মাংস রান্না করবো।
ও যে আপনার বড় বোনও পিছনে, মানে আপনার জ্যেষ্ঠ না কই তো একদিনের জন্য নিয়ে আইছেন না?
হুম।
ও আসলে কি লাভ রান্না করছেন নাকি আর কি লাভ গরম লাগছে কোন আগি দেন এদিক। ও এত মুরগির মাংস খাবেন? গরু গোস্ত খাওয়ান, গরুর গোস্ত খাওয়ান, গরুর গোস্ত খাওয়ান, বুঝেছেন?
গরুর মাংস কেউ খায় না, গরুর মাংস কেউ খায় না।
না হলে লোকজন আর কবিনি।
তোমার মতনই গরু গোস্ত কেউ খায় না। গরুর গোস্ত খেলে তো রান্না করবো।
আমি খাই তা ঠিক। ধুমির কাছে সরিয়ে এলাম, প্রচুর ধুমি, আমার চোখে মই লাগিয়ে গেছে, বুঝছেন? তোকে দেখি কি রান্না করছেন। দর্শক দেখেন, আলিফের রান্না সেই খাবির পারে যে ভাগ্য করি বাদ চলে আসবি সেই, ঠিক না?
হুম, ঠিক।
দেখি মুরগির মাংস। ও এইটুকু হবে নি?
দুইজন আসছে,
ও দুইজন আসছে, মানে দুজনকে দেখে দা।
আমার ভাই, তোমার ভাসুর আর তোমার যাও।
ও তো এখন তো দেখাবো না, বুঝেন নাই দর্শক, আপনাদেরকে দেখাবো।
না, তারা কিছুক্ষণ আগে আসলো,
রেস্ট নিচ্ছে তো দেখাবো হচ্ছে খাবার সময়, তাই না? আমি না দেখালেও কিটা দেখাবি না আপনাদের? আপনি রোদের মধ্যে রান্না করছেন, কষ্ট হচ্ছে না আপনার?
আচ্ছা, তোমরা যদি রান্না করে দাও, মনে করো এক দেশে রান্না তার একজন ফসকে হঠাৎ করে খাবার পারে না, বুঝো নি?
হ্যাঁ তা তো, মানে আপনার মাও তো আপনি কলি যে হচ্ছে গা আমরা গেলে আলিফ দিনে রান্না করে, তোর শাশুড়িরে তোর রান্না করে মানা করি, মানে এই বিষয়টা আমি একটু রাগ হয়েছিল, কিন্তু পরে বুঝলাম যে ও বুঝতে পারছি, মানে আপনার রান্নায় বাড়ির বেশিরভাগ লোক খায়, বুঝতে পারছেন?
রান্না করে, হ্যাঁ।
আপনার আম্মা কলি তো আমারই আরো ভালো হইলি, সেটি তো আপনার আম্মা বুঝলে না। ঠিকই আছে, আমি তো রান্না করতে এক ডিম ভাজি যা যে লক্ষণ করেছি নি, আবার হচ্ছে রান্না করে দেবো নে।
কারণ
আচ্ছা যাই হোক,
ওই তোমরা যদি মনে করো আমাকে দেশত যাও, ফস করে কিন্তু আমাকে রান্না খাবার পাবা না। খাবার পাবা ঠিকই, হয়তো কবে কারে এরকম রান্না কে ইনকে কে,
না তা ঠিক, মানে ভালো হবে না, মানে আপনারা স্বাদ আমরা তো বুঝবো না, আর আমার স্বাদ তো আপনারা বুঝবেন না, বুঝেন নাই?
আমি এখন বুঝে গেছি।
কিন্তু আপনি এখন তো বুঝবেন, আপনি দেড় বছর ধরে এনে মিশিয়ে রয়েছেন, আপনি বুঝবেন না। তো ঠিক আছে, আপনি রান্না করেন, রান্নার শেষে দেখাবো না আপনার কিরা বলে। তো অবশেষে যে গোস্ত কষানো শুরু হয়ে গেছে না, তো আপনারা
তুমি খালি চাই থেকে দেখো,
প্রায় খাই তো দেয়া লাগবে, আপনারা তো শান্তি বোঝেন নাই
তোমার খালি কোনো ভাইয়ের সাথে যায় কথা কও বসে যাও, ভাবি মনে করবি কি?
না মনে হবে।
কও
আমি তো আমার দর্শক, আমি না খাই পারলাম কি হলি, দর্শকের সঙ্গে নিয়ে খাবো তো, তাই জন্য মনে করেন যে আসলাম এনে।
যাও, থাক, তুমি ভাবি সাথে কথা কও, যাও।
আচ্ছা ঠিক আছে, তো তাই তো রান্নার পরে দেওয়া না। আচ্ছা
আচ্ছা যাও।
লতা,
হ্যাঁ
ও আমার যে ভাই ভাবি আসলো, তোমার অনুভূতিটা কিরকম লাগতেছে?
অনুভূতি সেই ভালো লাগছে। আমি তো কোনো মানে কাজ কাম করে খাইনি, আপনারা লোক আসবে, আপনারা রান্না বাড়ি খাওয়াবেন শেষ।
না, তারা যে মানে ক্যামেরাতে আসতে চাচ্ছে না, তারা যে ক্যামেরাতে আসতে চাচ্ছে না, তোমার দর্শকেরা যে বলে কই আসছে নাকি, তা করে কও, তা করে কও কো ভাই, তা করে কেন ডাকো তো যে ভাই ভাবি আপনাকে ভিডিও তুলবেন,
হ্যাঁ ক্যামেরাতে আসতে চাচ্ছে না কে? আবার যে আসে তার ক্যামেরাতে আসা লাগে। আমি তো কলামই আমার বাড়ি যে আসবি তার ক্যামেরাতে লাগবে, না হলে ছাড় নাই। যে বেশি কথা কবি তাকে আগে আগে ভিডিও করবো, বুঝেন নাই?
তো তা করে ডাকো তো ভাই ভাবি কয়া, সবাই শুনুক।
ভাই আপনারা ক্যামেরাতে আসবেন না,
আমি তো ক্যামেরাতেই থাকি সবসময়।
তাক দেখলে যদি এখন দশটা চিনি ফেলা দেয়, আমার তো কোনো দোষ নাই।
আমার ভাই ভাবি সবাই চেনে,
আপনার ভাই ভাবে চিনি ফেলাতে পারে, বুঝছেন?
চেনে, সবাই চেনে।
ভাইরাল হওয়া হওয়া তো কে
এই যে দেখেন,
না, এখন
রে
এটা হচ্ছে যে আমার একমাত্র ভাবি, এটা হচ্ছে আমার একমাত্র বড় ভাই, আর এটা হচ্ছে লতা।
চেনে চেনে কে?
লতা,
ও আমি লতা, ভালো কথা, সে তো সবাই
লতা,
লতা না লতা পারভিন,
জানে, সে তো সবাই জানে আমি পাতা, ঠিক আছে।
ওই লতা পারবি।
লতা পারভিন, তাই না?
হুম
তো যাই হোক,
আচ্ছা, আপনি যেভাবে বলেন লতা, আমার তো মনে হয় তার সাথে পাতা যুক্ত করলে আরো ভালো হয়।
না না না
দেন ভাই ইয়া কি করেন না, কিন্তু আমার নাম লিখুন খবরদার, ইয়া কি করবেন না।
না না, তাহলে লতা পারভিন বলতে হবে।
না, তুমি বসবা ভাবির কাছে, অনেকদিন পর ভাবি আসছে না, তুমি বসবা ভাবির কাছে, তুমি ভাবির কাছে না বসে ভাবির কাছে তুমি দূরে দূরে আসো, এটা কিরকম
আচ্ছা যাও, যা লতা আপা যাও। আচ্ছা তুমি এই পাশে আসো, যাও পাশে আসো।
বাহ বাহ বাহ, আপনার ভাই তো খুব ভালো, মানে ভাই বোন ওদের কাছে এগিয়ে যাচ্ছে ঝগড়া করার জন্য।
খারাপ দেখাচ্ছে না?
ঠিক আছে,
সমস্যা কি?
দর্শক দেখেন, ওরা হচ্ছে দুই যাও, বুঝছেন, দুই যাও।
ঝগড়া করবো না কি তাই, ওরকম লোক আমরা না, বুঝেছেন?
দেখেন, না না, ওই যে একবারই মানে দুই ভাই বউ থাকলে ঝগড়া লাগে না, যায় যায় ঝগড়া লাগে না।
লাগেই তো।
তো দেখি তুমি একটু এখন আমার ভাবির সাথে একটু ঝগড়া করো তো,
না ঝগড়া করবো কি, আমি অবাধ্য
যদি আমার বাড়ি থাকলা নি তাহলে তো ঝগড়া লাগলো নি। দেখি কিরকম করে ঝগড়াটা করে, আমি ওই ফিলিংসটা দেখি তো।
থাকলেও লাগলো না, বুঝছেন? থাকলেও লাগলো না, কথা ভুল, ওই থাকলেও লাগলো না।
না না না, ভালো মেয়েদের বৈশিষ্ট্য ঝগড়া না, ওরা শান্তই থাকে।
ঝগড়া দিয়ে সবকিছু সমাধান হয় না।
আর লতা আপু তো অনেক ভালো মেয়ে, আমরা জানি না উনি ঝগড়া করবে কেন, বলেন।
সেটাই।
যাই হোক, মানে অনেক কথা বলাইছেন, দেখ লিয়ে দেখা বিদ্যা না হয়, ঠিক আছে?
ওরে বাবা, আমার ভাই ভাবি আছে, আমি রান্না করবো সেটা ঠিক আছে, আমি এখন চাকর নিয়ে যাই খিলাবো না তুমি নিয়ে যাই খিলাবা?
আপনি নিজে খান, আমি অসুস্থ মানুষ।
না, আমি চাইছিলাম যে রান্নাটা লতা আপু করুক, কিন্তু লতা আপু
হুম,
হ্যাঁ আপনি আমার আমি অসুস্থ লোক, আমার খানে রোদের মধ্যে ফাঁসা দেন, তাই না?
করে নাই, আলিফ ভাই রান্না করেছে।
আমি আর একদিন খাবো, আমি আগে সুস্থ হইলেই তারপরে খাবো। আমার আমি একটা ডিম ভাজলে কড়াই মড়াই ভেঙে ফেলা দিয়ে আপনি আবার না দিয়ে
আচ্ছা,
একটা ডিম ভাজবার দিছে, সে ডিমই উল্টে ফেলে দিচ্ছে।
কিন্তু,
ও আচ্ছা, না না ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আলিফ ভাই, আপনি অসুস্থ মানুষের পাশে রয়েছেন।
তাহলে আমি কি লোক বলেন নাই? এখনো তো
তারপরে স্ত্রী, অনেকেই কিন্তু এই সময় মানে বউ পোলাপানকে ফেলায় রেখে যায়, একটা চা খায় আসি, একটা একটু আড্ডা দিয়ে আসি, এদিক যা ঘুরে আসি, সেদিক যা ঘুরে আসি। কিন্তু আমি এখানে এসে যা শুনলাম বা যা দেখলাম, লতা আপু, আলিফ ভাই কিন্তু অনেক ভালো একটা ছেলে, আপনার খেয়াল রাখেন।
হ্যাঁ ভালো দেখেই তো ভাইয়া, মানে অনেকে মনে করেন অনেক মেয়ে মানুষ মানে আলিফে বিয়ে করতে চায়, বুঝছেন? এই ব্যাপারে আপনি একটু ইন্টারভিউ দিয়ে দেন তো ভাই, আমি আর মানুষের সাথে কত ঝগড়া করবো কন?
না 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 না, বিয়ে, আরে ভাই বিয়ে কি?
মানে ভাই হচ্ছে কি, কিছু কিছু মেয়ে আসে কমেন্ট করে লতাক বলে, হ্যাঁ তোমার সাথে আলিফের যায় না, আলিফ সুন্দর, আলিফকে আমি বিয়ে করবো, পাঁচ লাখ টাকা দেবো, হ্যাঁ দেবো, তোর সাথে চ্যালেঞ্জ করবো, আলিফকে এক রাতের জন্য হলে আমি আমার হাজবেন্ড বানাবো, এইরকম এরকম কিছু বাজে মেয়েরা আসে কমেন্ট করে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ওদের বিষয় কি আলিফ ভাইয়া, মানে যারা বাজে কমেন্ট করে বুঝছেন,
তারা কিন্তু জানে সে একটা বিবাহিত ছেলে, তার একটা ছেলেও আছে।
হুম,
তারা বাজে চিন্তা ভাবনা নিয়ে থাকে, আর যারা ভালো কমেন্ট করে তাদের কমেন্ট দেখে বোঝা যায় না আসলে এটা ভালো চিন্তা ভাবনা নিয়ে থাকে।
হ্যাঁ খুব ভালো লাগে বিষয়টা, কিন্তু তখন ভালো লাগে যে ওরা চায় যে আমরা শান্তি থাকি, ঠিক আছে?
হ্যাঁ
আর আমি মনে করি এইসব বাজে কমেন্ট তারাই করে যারা আমার শত্রু, মানে আমার আশেপাশের লোক, বুঝতে পারছেন?
না সেটাই, নিজের গ্রাম থেকে বেশি করে এরকম কমেন্ট।
বেশিরভাগ লোক নিজের লোকই তো শত্রু হয়, বুঝুন না।
আচ্ছা তো যাই হোক, ভাইয়েরা অনেক করে যাচ্ছে, চলো খাবার দাও।
যাই হোক, অনেক কথা বলছেন, আপনি খাবার দেন, আমি এখানে বসতে।
হ্যাঁ
তো আপনার চ্যানেলের নাম হচ্ছে লতা পারভিন না?
অবস্থা কি? হ্যাঁ লতা পারভিন।
হ্যাঁ আমার চ্যানেলের নাম
লতা পারভিন।
আপনারা তো অনেক দূর আগে গেছেন।
তো চলো,
বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই অসহায় প্রতিবন্ধী লতা আপুকে, মানে লতা আপুর ভবিষ্যৎকে আপনারা আরো একটু ভালো করে দিন। লতা আপুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাদের যে ভিডিওগুলো আপলোড করে নিয়মিত দেখুন। এটাই আপনাদের থেকে দুই চার টাকা বা দুইশো চারশো টাকা চাচ্ছি না আমরা, আপনারা আমরা চাচ্ছি আপনারা শুধু লতা পারভিন আপুর ভিডিওগুলো কন্টিনিউ করুন, তাহলেই ওনার
ধন্যবাদ।
মানে বিশেষ করে এসব এই মনে করেন যে ভিডিও করা তো আমি তো যেমন তেমন সর্ব চেষ্টা আলিফের, ও মনে করেন যে ভিডিও করে আপলোড করে, কোন ভিডিও করি।
উপকার হবে।
আর আর হচ্ছে চ্যানেলটা খুলে দিয়েছিল আমার ভাইয়া মামুন ভাইয়া। মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, উনি ভালো,
কালকে দেখলাম যে আমার চ্যানেলের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুবই ভালো লাগলো এত দ্রুত ভালোবাসা পাওয়ার জন্য।
মাশাআল্লাহ। না না, খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলাইছেন আর কি।
ঠিক আছে, হ্যাঁ মানে অল্প সময়ে, ঠিক আছে, সবই এখন দর্শকের ভালোবাসা।
সাত মাসে আমরা এত দূর চলে গেছি। আচ্ছা আচ্ছা, যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো ভাইয়াদেরকে খাবার দাও।
না খাবার নিয়ে চলেন
হ্যাঁ, অবশেষে ভাই ভাবি এই তো লতা, সবাই একসঙ্গে খাইতে হচ্ছে। আমাকে একবারও বললেও না যে ভাই বসে।
ভাই, কই নাই
না না, বলছি তো, আপনি তো
আমার ভাইয়া চলেই যাবে। আমি মনে করেন যে কত কষ্ট করে খেয়ে রাখছি, খালি কাছে গাড়ি পাবো না তো, মানে বাজার ধান্দা, গাড়ি পাবো না তো আমি মনে করেন যে আলিপেক দিয়ে কষ্ট করে রান্না করাইছি, এখন কি না খাই তাদের আমি যাইতে দিই। আর একটা কথা বলি, ভাইয়া আসলে এসেছিল আমার ছেলেকে দেখতে এবং আমার ছেলেকে আমি ভাইয়াকে কিছু কথা বলছিলাম, এর জন্য ভাইয়া আসছিল। আমার আসলে খাবার আপনারা তো জানেনই আমি হচ্ছে
খাবার ফুরিয়ে গেছিল আর কি।
অন্যের বাসায় থাকি, ভাইয়াও কেউ বললাম সেই বিষয়টা, তো ভাইয়া বললো ঠিক আছে আমি তোমার ছেলেকে দেখে আসি, তোমাকে কিছু খাবার দিয়ে আসি। তো ভাইয়া খাবার নিয়ে আসে আমার জন্য, খুবই ভালো লাগছে। মানে আমি বুঝতেই পারি না যে ভাইয়া আমার এতগুলো খাবার নিয়ে আসছে আমার জন্য। এর আগে ইসমাইল ভাইয়া দিয়ে গেছিল, সেই খাবারটা ছিল, আমার তো দুইজন মানুষ অত খাবার লাগে না, ভাইয়া দিয়ে গেছে।
না না না, তারপরে দুইজনের এক মাস যাবে কিন্তু চাউলটা।
হ্যাঁ এক মাস যাবে সেটাই বলছি, ইসমাইল ভাইয়া দিয়ে গেছিল রোজার মধ্যে সেটা শেষ হয়ে গেছে। তো হ্যাঁ
তারপরে আপু আমি আপনার একটা কথা বলি, আপনার যদি কোনো বিষয় থেকে যান, আমি তো জানি আপনি একটা অসহায় মানুষ, আপনার স্বামীও অসহায়, আপনার স্বামীর বাড়ি সে বগুড়া। আপনি যদি কোনো বিষয় থেকে যান আপু, আমার কাছে একটু শেয়ার করেন, আমি ভাই হিসাবে যতদূর পারি চেষ্টা করবো। হ্যাঁ,
ইনশাল্লাহ অবশ্যই। আর ভাইয়াদের আমি এত রিকোয়েস্ট করে ধরে রাখছি শুধুমাত্র একটু খাওয়ানোর জন্য।
আচ্ছা
তাই শেষ সর্ব কথা বলবো, ভাইয়া সবার পাশেই থাকে এভাবে, আর পাশে থাকা ভালো, ঠিক আছে, গরিব অসহায়ের পাশে থাকা ভালো। আমার মতন আপনি আরো পাঁচটা লোকের পাশে থাকেন, এই দোয়া করি। তো খাবারটা কেমন হয়েছে এটা বলেন।
ওরে বাবা, আসলে রান্না তখন করছিল তখনও তো বলছি, আহ, আসলে সুস্বাদু হয়েছে। তারপরে যদি আপনার নিজেরা খাইতেন তারপরে বুঝতেন যে আলিফ ভাইয়ের রান্নাটা কতটা স্বাদ। আমার তো মনে হয় না লতা আপু এত সুন্দর করে রান্না করবে, কারণ
আচ্ছা,
দুর্নাম তো হয়ে জানি।
না, আমি আপনাদের দেখেছিলাম আলিফ ভাই সব করতেছে, তার মানে আপনার কি এই কাজে অভিজ্ঞতা নাই?
আচ্ছা যাই হোক, যাক বেশি
আলিফ ভাইয়ের অভিজ্ঞতা আছে, এই জন্য আলিফ ভাই ফার্স্ট, কারণ ওর ওনার অভিজ্ঞতা আছে।
যাক বেশি কথা বলবো না, ভাই ভাবি খাচ্ছে খাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।